হ্যাঁ ভাই,
ভাই আজকে খালি 30 টাকার থেকে শুরু হইব, বুঝছেন? এখানে আপনি গজ কাপড়, উন্না, বান্ডেল যা আছে সব পাইবেন ভাই। একই দোকানে আপনারা এক colour, one piece, two piece, three piece সব আপনারা এখান থেকে বেরোতে হইব না।
ওড়না, one piece, two piece, three piece সব পাবে। এই যে সব ভরপুর কালেকশন থাকবে নাকি ভাই?
এই যে সেলোয়ার টেলোয়ার যা লাগে সব আছে, 30 থেকে শুরু ভাই। এই যে ধরেন 30 টাকা বান্ডেল, এই যে ধরেন 30, এই যে 30, এই যে 30, এই যে 30 ভাই, এই যে 30, সব 30 টাকা।
এই যে এরকম বান্ডেল বান্ডেল। ওরে ভাই কালেকশন, এই যে 30, এই যে 30, পুরা বান্ডেল বান্ডেল, পুরা কাপাকাপি অফার, শুধু পাইকারি।
এই যে 30 টাকা গজ, পুরো বান্ডেল বান্ডেল দিতে পারবে, খুচরো হতো না, কোনো খুচরো হবে না, শুধু পাইকারি হবে। এই যে ধরেন 30 টাকা গজ, এই যে 30, এই যে 30, খালি 30 হবে।
এই যে দেখেন ভাই বান্ডেল দেখেন, খালি 30।
এই যে 30, এই যে 30 টাকা গজের বান্ডেল, এই যে ধরেন, এই যে বান্ডেলে বান্ডেলে নেবেন কাপড়, এই যে ধরেন, এই যে বান্ডেল, এই যে দেন কালার, এই দারুণ সব ঈদ, একবারে 30 টাকা দিয়ে শুরু।
এই যে দেখেন খালি 30 টাকায় গজ কাপড় হবে নাকি ভাই? এই যে এরকম বান্ডেলে বান্ডেলে। ওরে ভাই দারুণ সব কালেকশন, মাত্র 30 টাকায় গজ থেকে থাকবে। এই যে এগুলি কি কালেকশন থাকতেছে?
এই যে কালেকশন সব ঈদের কালেকশন। এই যে ভাই ধরেন, এই যে ভাই ধরেন, এই যে ভাই এগুলি টু পিস, এই যে টু পিস ঈদের কালেকশন ভাই, এই যে টু পিস সব, এই যে ঈদ কালেকশনের টু পিস ডিজিটাল, এই যে টু পিস, এই যে ধরেন টু পিস, এই যে ধরেন ভাই কয়টা যাবো ভাই, হাজার হাজার পিস ভাই।
এই যে ভাই, এই যে ভাই, এগুলি কি ওয়ান পিস ভাই? এগুলি টু পিস থাকতেছে নাকি ভাই? ঈদ কালেকশন। এই যে ভাই কালেকশন দেখেন, ভরপুর কালেকশন।
এই যে ধরেন বান্ডেলে বান্ডেল, এই যে পেটি পেটি নিবেন যা লাগে।
এই যে এরকম পেডি পেডি, এই যে ওরে ভাই এগুলি সব টু পিস।
এই যে ধরেন, এই যে সব টু পিস, এই যে ধরেন টু পিস, এই যে ধরেন টু পিস, এই যে কালার সেটিং, এই যে টু পিস, এই যে কালার সেটিং এর টু পিস, এই যে যা আছে সব টু পিস ভাই।
এই যে দেখেন একদম মার্কেট চ্যালেঞ্জ দাম, কালার সেটিং। এই যে টু পিস থাকতেছে, একদম সেটিং বেশি।
এখন মাল রেডি করি না ভাই, একবারে মাল রেডি করতেছি গেলে।
এই যে এখনো কাটিং হয় নাই।
এই যে ধরেন ওয়ান পিস, এই যে ধরেন ওয়ান পিস, এই যে সব ওয়ান পিস, এই যে ওয়ান পিস, এই যে ওয়ান পিস লন, এই যে লন, এই যে লন কালেকশন, যার যত হাজার পিস লাগে ভাই দন যাইবো।
এই যে এগুলি সব ওয়ান পিস। ওরে ভাই এই দেখেন ওয়ান পিস। এই যে দেখেন খালি কালেকশন, যার যত পিস লাগে নাকি ভাই?
ধরেন এক কালার, এই যে এগুলি সব এক কালার, সেলোয়ারের কাপড়, এই যে এক কালার, এই যে এক কালার, হ্যাঁ এই যে এক কালার, সব এক কালার, এই যে এক কালার, এই যে এক কালার, সব বান্ডেল, অভাব নাই ভাই, হাজার হাজার গজ।
এই যে এগুলি এক কালার সেলার, এই যে এগুলি সব এক কালার। এই যে দেখেন এক কালার, ভয়েল প্রবলেমের হিউজ কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের কি কি কালেকশন থাকবে ভাই?
ঈদের ভাই ধামাকা কালেকশন আজকে, ওরা দুরা কালেকশন দেবো আজকে সব, ওয়ান পিস, টু পিস, ওড়না।
উড়াদুরা। আচ্ছা ভাই, তার আগে একটু ঠিকানাটা একটু বলেন তো,
আমাদের ঠিকানা হচ্ছে গরুরহাট, মাধবদী গরুরহাট, বজলুর রহমান ভুইয়া মার্কেট, সিটি হসপিটালের পিছনে হচ্ছে আমাদের দোকান, দ্বিতীয় তলায়, মেসেজ ভুইয়া কালেকশন।
আর দোকানের নামটা একটু বলেন। আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আর এক দোকানে কি কি থাকবে?
কিন্তু এক দোকানে আপনার দেখা গেছে আমরা একের ভিতরে 10, একের ভিতরে 10, উন্না, one piece, two piece, three piece, গজ কাপড়, এক কালার, কাট পিস, হ্যাঁ মিসপিন বান্ডেল সবই আছে আমাদের দোকানে।
একের ভিতরে 10। আর গজ কাপড় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
গজ কাপড় আজকে আর শুরু করবো 30 টাকা থেকে শুরু।
আচ্ছা, সর্বপ্রথম আজকে কি দিয়ে শুরু করবেন,
সর্বপ্রথম আজকে ভাই ওয়ান পিস দিয়ে শুরু করবো।
যেহেতু ঈদ সামনে নাকি?
হ্যাঁ সামনে ঈদের ধামাকা কালেকশন আছে আপনার ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিসের কালেকশন আছে আমাদের অনেক কালেকশন।
আচ্ছা একটু দেখাই দেন ধামাকা কি কি কালেকশন গুলি থাকতেছে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ওয়ান পিস,
এই যেগুলি সব ওয়ান পিস। আচ্ছা একটু খুলে খুলে ধামাধাম আমাদের একটু দেখাই দিবেন।
এই যে দেখেন ওয়ান পিস,
এই যে মানে একদম ফ্রি সাইজ গুলি।
এই যে একবারে ফ্রি সাইজ ভাই, যে কেউ নেবো এগুলি, যে কেউ নেবো, ঠিক আছে, একেবারে দেখলে যে পছন্দ হইব মনে করেন।
ওরে ভাই একদম বিগ সাইজের, মানে দেখলেই নিবে। তো দর্শক লাইভটা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেন, যাতে দেখলেই কেউ নিয়ে ব্যবসা করতে পারে নাকি ভাই?
এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে সারা বাংলাদেশে ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে ভাই, খুচরা হবে না, সব পাইকারি হবে, শুধু পাইকারি, খুচরা কোনো হবে না, খুচরা কিছু হবে না।
এই যে দেখেন, ওয়াও চমৎকার কালেকশন, শুধুমাত্র পাইকারি হবে, খুচরা কিছু হবে না। এই যে এটা ওয়ান পিস থাকতেছে, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট থাকতেছে নাকি ভাই?
এই যে দেন আমাদের পাইকারি হোলসেল রেট, হ্যাঁ এই যে দেন, এই যে
আর এই যে এটা হবে সামন পার্ট। ওয়াও চমৎকার। এগুলির দাম কত ভাই?
এগুলি ভাই 210 টাকা করে, 210 টাকা ফ্রি সাইজের ওয়ান পিস।
210 টাকা করে, একদম ফ্রি সাইজের যে ওয়ান পিস গুলি।
হ্যাঁ এই যে দেখেন, এটা ওয়ান পিস, এই যে ওয়ান পিসের কালেকশন দেখেন, এই যে ডিজিটালের ওয়ান পিস দেখছেন, এই যে ওয়ান পিসের 220, 210 টাকা রাখা যাবে একবারে।
এই যে দেখেন এটা ওয়ান পিস। এই যে দেখেন এই যে দেখেন, ওরে ভাই কালেকশন গুলি দেখেন, একদম ওয়ান পিসের ভিতরে দারুন। 210, 210 টাকা রাখা যাবে। এই যে দেখেন কালেকশন দেখেন, শুধু কালেকশন হবে নাকি?
হ্যাঁ, এই যে দেন, এই যে লন। হ্যাঁ, শুধু কালেকশন, ঈদের কালেকশন।
এই যে ঈদের ধামাকা কালেকশন।
এই যে দেন, ঈদের ধামাকা কালেকশন।
এই যে এগুলি সব ওয়ান পিস,
এই যে যা আছে সব ওয়ান পিস ভাই, হাজার হাজার পিস দেওয়া যাবে, যার যতটা লাগে, যার যত পিস লাগে, 100 পিস 500 পিস যা লাগে দেওয়া যাবে।
যার যত পিস লাগে নাকি? এই যে যার যত পিস লাগে নিতে পারবে নাকি?
এই যে দেন, যার যত পিস লাগে দেওয়া যাবে। এই যে দেন, এই যে সব, এই যে এগুলি যা আছে, এই যে ডিজিটালের ওয়ান পিস সব, ঠিক আছে।
এই যে এগুলি সব ওয়ান পিস থাকতেছে। ওয়াও কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন, মাত্র 210।
হ্যাঁ, তারপরে এই যে নিচেও আছে ভাই, এই যে এগুলি আছে, এই যে সব ওয়ান পিস, সব ওয়ান পিস।
এই যে দেখেন এগুলি নিচেও থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ডিজিটালের আপনাদের টু পিস আছে একটা, টু পিস,
শুধু ওয়ান পিস। আচ্ছা টু পিস। আচ্ছা একটু এক পিস একটু দেখাই দেন তো ভাই।
টু পিস দেখাই দিতেছি। একটা নামে ফার্স্ট এই যে সমস্যা নাই গিয়া, আর যার যত লাগে দেওয়া যাবো।
এই যে এটা কিন্তু কালার সেটিং থাকতেছে,
এই যে টু পিস সেটিং মাল, একবারে ইনটেক মাল,
একদম ইনটেক।
একদম ইনটেক ফ্রেশ। এই যে দেন টু পিসটা, এই যে দেন, এই যে দেন, ঠিক আছে।
এই যে ওরে ভাই ডিজাইন দেখেন, একদম চমৎকার কালেকশন থাকতেছে,
হ্যাঁ, সেটিং করা একবারে
একদম সেটিং, মানে চারটা কালার থাকতেছে।
চারটা কালার করে সেটিং করা। এই যে মাল, এই যে দেন, এই যে লন টু পিস, এই যে টু পিস, এটা পড়বে 380 টাকা পিস, টু পিস ডিজিটালের টু পিস 380 টাকা, একদম ফ্রেশ।
এই যে দেখেন কালেকশন দেখেন, এটা কত করে ভাই? টু পিস, টু পিস 380 টাকা, একদম ফ্রেশ।
এই যে দেন, এই যে ওড়না, অন্য পাঁচ হাতি ওড়না, একবার নামাজি ওড়না।
এই যে একদম ফ্রেশ কালেকশন থাকতেছে, একদম নামাজি ওড়না থাকতেছে নাকি ভাই?
এই যে কালার, এই যে কালার, এই যে দেন, এই যে, এই যে ডিজাইন, এই যে, এই যে ডিজাইন, এই যে সব, এই যে নতুন মাল আছে খালি।
এই যে এগুলি কালেকশন থাকতেছে, এই যে এগুলি ডিজাইন থাকতেছে নাকি? এইগুলি সব ডিজাইন থাকতেছে।
এই যে দেন, মাল কাইটা মাত্র রেডি করতেছি।
এই যে মানে এখনো কাটা হয় নাই, এই যে এখনো কাটা হয় নাই নাকি ভাই?
এই যে, এই যে সব নতুন মাল, এই যে, এই যে এগুলো দেয় দেন, এই যে, এই যে দেন।
এই যে এগুলি দেখেন, আর এই যে এই সাইডে অলরেডি কাটা চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কাজ চলতেছে।
আচ্ছা তারপর
তারপর থাকতেছে আপনার একটা আছে 2.25 গজি ওয়ান পিস, ওয়ান পিস।
2.25 গজি ওয়ান পিস,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগুলি 2.25 গজি ওয়ান পিস, এই যে 120 টাকা করে, অনলি 120 টাকা।
অনলি 120, অনলি 120 টাকা করে থাকতেছে।
হ্যাঁ, যার যত পিস লাগে। হ্যাঁ, এই যে দেন 120 টাকা করে ওয়ান পিস। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, ঈদের কালেকশন, ধামাকা কালেকশন আছে।
ওয়ান পিস থাকবে মাত্র 120,
ধরেন এই যে, এই যে ওয়ান পিস, ঠিক আছে।
একদম ধামাকা। এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে, উড়াধুরা নাকি?
আরো আছে, এই যে লন ওয়ান পিস, এটি হলো অনলি 120 টাকা পিস, অনলি 120 টাকা।
আচ্ছা অনলি 120 টাকা পিস।
এই যে, এই যে এটা খারাপ বডি, 2.25 গজ।
এই যে এটা হবে খারাপ বডি যেটা বলে আর কি, 2.25 গজ নাকি?
হ্যাঁ, এই যে সামনের পাট, পিসের পাট, হাতা, দাম 120 টাকা পিস।
এই যে আচ্ছা আচ্ছা, এগুলি হচ্ছে দাম কত পড়বে?
এই যে 120 টাকার ওয়ান পিস হলো এগুলা ভাই সব।
120 টাকা। এই যে এগুলি সব পেডির পেডি থাকবে,
এই যে, এই যে পেটি যা আছে, এই যে এর থেকে দুইটা আমি এই যে এটি যা আছে, যা আছে 120।
সব থাকতেছে।
এই যে দেন,
আচ্ছা তারপর এই সাইডে কি থাকতেছে ভাই? হ্যাঁ
এই সাইডে আছে আপনার উন্না আছে, এই যে উন্না আছে,
আচ্ছা ওড়না দুই এক পিস একটু আমাদেরকে একটু দেখাই দেন।
হ্যাঁ উন্না আছে। এই যে দেন,
এই যে এগুলি থাকবে ওড়না, প্রিন্টের ওড়না থাকবে নাকি?
এগুলি হলো উন্না, প্রিন্টের উন্না। এটি বক্সের মাল ভাই, থ্রি পিসের মাল, বক্সের মাল।
থ্রি পিসের বক্সের মাল।
এই যে দেন উন্না,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এগুলি ভাই কত করে পড়বে?
এটি 110 টাকা পিস, অনলি 110 টাকা, অনলি 110 টাকার ভিতরে আপনারা সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
অনলি 110 টাকা পিস।
এই যে দেন, দেখছেন, এই যে দেন, আর এই যে সব ওড়না, ঠিক আছে, এগুলি সব ওড়না।
এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন গুলি কিন্তু পাচ্ছেন। এই যে সব ওড়না থাকতেছে। এই যে আচ্ছা
এই যে লন আরেকটা ওড়না দেয়, এই যে ধরেন দেখছেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এগুলি হলো 110 টাকা পিস থাকতেছে নাকি?
110 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 110 টাকা পিসের এই যে ওড়না, সেরকম সেরকম কালেকশন।
এই যে দেখেন 110 টাকা পিসের ওড়না।
এই যে দেন, এই যে সব ওড়না, এই যে সব ওড়না যা আছে সব ওড়না।
এই যে দেখেন সেরকম সেরকম এগুলি সব ওড়না থাকতেছে। আচ্ছা, ওয়ান পিস ওড়না টু পিস দেখলাম, তারপর কি থাকতেছে ভাই?
হ্যাঁ, তারপরে আছে আপনার গজ কাপড়, কারণ ডিজিটাল প্রিন্টের গজ কাপড় লাগলে এই যে হ্যাঁ কাট পিস, এই যে দেন, এই যে দেন, এটা 80 টাকা গজ।
একদম অরিজিনাল যে ডিজিটালের কাট পিস, এগুলি কত করে পড়বে?
এই যে ধরেন অনলি 80 টাকা গজ।
অনলি 80 টাকা, অনলি 80 টাকা গজ থাকতেছে।
এই যে এই যে এই যে লন
দেখেন এই যে দেখেন 80 টাকা গজ,
80 টাকা গজ, এটি সব এই যে যা আছে,
সব 80 টাকা গজের ভিতরে থাকতেছে।
এই যে এই যে হ্যাঁ।
উড়াধুরা কালেকশন দেখেন একদম ভরপুর।
তারপর আছে এই যে বেক্সি ভয়েল, এই যে বেক্সি ভয়েল 2.5 হাত বহরের আছে, এগুলি আছে আপনার 70 টাকা গজ করে।
আচ্ছা, ভ্যাক্সি বয়েল কি 2.5 হাত,
এই যে ধরেন অনলি 70 টাকা গজ।
অনলি 70 টাকা গজ।
এই যে এই যে লন, এই যে সব 2.5 হাত বহরের বেক্সি ভয়েল।
এই যে 70 টাকা গজের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন 2.5 হাত বরের 70।
এই যে লন, এই ধরেন 70 ধরেন অনলি 70 বেক্সি ভয়েল।
এই যে দেখেন অনলি 70, ভ্যাক্সি বয়েল থাকতেছে মাত্র 70 টাকার ভিতরে।
এই যে এডি এডি, তারপর এই যে এগুলি এনো আছে, তারপর ওই যে উপরও আছে, ওইগুলো দেখা যায় রোলের থেকে কেটে কেটে নিতে পারবেন।
রোলের থেকে কেটে কেটে নিতে পারবে নাকি?
হ্যাঁ, এরপরে ওই যে এখানেও আছে রোলের মাল, ওই যে রোলের মাল আছে, সব আছে, ঠিক আছে।
ওই যে ওই সাইডেও রোলের মাল থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার এই যে তারপর ফ্রেশ কাপড় নিলে ফ্রেশ কাপড়টাও আছে।
ওই যে এক কালার ভয়েল প্রবলেম নাকি,
হ্যাঁ, এক কালার ভয়েল পপলিন লাগলেও নিতে পারবো, যার যাতে লাগে কালার কালার নিতে পারবো।
যার যত গজ লাগে নিতে পারবে।
তারপর আছে 2 হাত বহরের, এই যে 2 হাত বহরের কাট পিসের বান্ডেল, এই যে হইলো, এটি হইলো আপনার 52 টাকা গজ, অনলি 52 টাকা, অনলি 52 টাকা গজ।
আচ্ছা, তারপর 2 হাত বরে কি কাট পিস, অনলি 52 টাকা গজ। এই যে দেখেন
এই যে 2 হাত বহরের 52 টাকা গজ। এই যে এনে সব কালেকশন, এই যে দেখেন, এই যে লন, এই যে লন, এই যে এই যে ধরেন, এই সব 52, এই যে এটি 52 সব।
52 টাকা গজ থাকতেছে। এই যেগুলি সব কালেকশন থাকতেছে 52 টাকা গজ। এই যে দেখেন উড়াধুরা কালেকশন কিন্তু থাকবে আজকে অনলি 52, মাত্র 52 টাকা গজে কিন্তু থাকতেছে।
এই যে লন, অনলি 52 টাকা গজ। এই যে মাত্র 52 টাকা গজ। এই যে এগুলি সব, এই যে এনে যা আছে ভাই, এই যে 2 হাত বহরের ভাই সব, এগুলি সব ওয়ান পিস।
এই যে ওয়াও চমৎকার। এই যে এগুলি যা থাকতেছে এগুলি সব 2 হাতের
আর এই 2 হাত বহরের গজ কাপড়, ঠিক আছে।
2 হাত বরের ভিতরে থাকতেছে।
তারপরে আছে আপনার,
ভাই
তারপরে থাকতেছে ভাই এক কালারের কাট পিস বান্ডেল। এই যে দেন, এই যে এগুলি সব মিল বান্ডেল, এক একটা বান্ডেলে দেখা গেছে আপনার বিভিন্ন কালার থাকবো, 8 গজ 10 গজ করে করে থাকবো।
এক কালারের কাট পিস বান্ডেল, বিভিন্ন কালার থাকবে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 32 টাকা গজ, বয়েলটা যেটা 32 টাকা গজ।
ভয়েলটা যেটা 32 টাকা গজ। এই যে এরকম বান্ডেল বান্ডেল,
এই যে দেন বান্ডেল বান্ডেল নিতে হবে ভাই, কালারে কালারে।
এই যে পুরা বান্ডেল বান্ডেল।
এই যে বান্ডেল, এই যে দেন বান্ডেল কালার দেখছেন।
এই যে দেখেন এগুলি কালার ভয়েল প্রবলেম দুইটাই থাকবে।
এই যে বয়েল পপলিন না, এটা শুধু বয়েলটা, এটা শুধু বয়েলটা।
এটা শুধু ভয়েলটা নাকি?
আর পপলিন নিলে এটা 32 টাকা গজ, এটা 32, 32 ভাই, অনলি 32 টাকা।
এটা কত করে দিতেছেন ভয়েলটা? 35, 32।
এই যে দেন, এই যে পপলিন যেটা, এটা 40 টাকা গজ, অনলি 40।
আর এই যে প্রবলেম যেটা অনলি 40 টাকা গজ প্রবলেম।
এই যে আবেদের বল, এই যে দেন আবেদের কালেকশন।
এগুলি সব আবেদের মাল থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলি সব থাকতেছে প্রবলেম নাকি?
এই যে পপলিন 40 টাকা গজ, আর এটা হলো 32 টাকা গজ বয়েলটা যেটা।
40 টাকা। এই পুরা স্ট্রাইক 32 টাকা করে থাকতেছে নাকি?
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপর হইলো আপনার যেটা 30 টাকা গজের যেটা একবার আকর্ষণীয় যেটা, এটা হলো আপনার 30 টাকা গজ যেটা আমাদের কালেকশন।
যেটা আকর্ষণীয় নাকি?
এই যে এগুলো হচ্ছে আপনার বান্ডেল বান্ডেল নিতে হইব 30 টাকা গজ।
30 টাকা গজ, যেটা
এই যে দেখেন কাপড়, হ্যাঁ বান্ডেল বান্ডেল নিতে হইব, পুরো বান্ডেল ধরে নিতে হইব আপনার।
30 টাকা গজ বান্ডেল বান্ডেল, পুরা বান্ডেল ধরে নিতে হবে নাকি?
হ্যাঁ, খুচরা হবে না কোনো, খুচরা হবে না কোনো, আপনি পুরো বান্ডেল নিতে পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন, 30 টাকা গজ করে এগুলা।
কোনো খুচরা হবে না। এই যে দেখেন 30 টাকা গজ করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, এরপর আছে ডিজিটালের ভিতরে, এই যে দেখেন এটা, এই যে ডিজিটালের ভিতরে, এটা হলো আপনার 40 টাকা গজ।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন দারুন দারুন কালেকশন।
এই যে অনলি 40 টাকা গজ, ডিজিটালের কাট পিস হলো 40 টাকা গজ।
অনলি 40 টাকা গজ, ডিজিটালের যে কাট পিসের বান্ডেল 40 টাকা। এই যে স্ট্রাইক বাই স্ট্রাইক থাকবে নাকি ভাই?
হ্যাঁ, অনলি 40 টাকা গজ। হ্যাঁ, স্টেক বাই স্টেক নেবেন। এই যে দেন ডিজিটাল, এই যে আনাম বান্ডেল দিয়ে দিচ্ছি, এই যে দেন কালেকশন, এটা হলো 40 টাকা গজ।
পুরো আনাম বান্ডেল। এই যে দেখেন পুরো আনাম বান্ডেল থাকতেছে একদম 40 টাকা গজ থাকবে নাকি? আচ্ছা,
তারপরে আপনি ওড়না বডি কারোর আবার ফ্রেশ কাপড় লাগে, কিছু ফ্রেশ কাপড় লাগলে এই যে এখান থেকে নিতে পারবেন।
এই যে একদম ওনার যে মানে এটি পিস হবে একদম।
ওড়না আর জামার যে কাপড়গুলা, হ্যাঁ এগুলা নিয়ে নিয়ে কেটে কেটে আপনারা বানাই নেবেন।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এই যে দেন, এটা হচ্ছে আপনার 38 টাকা গজ। এই যে ওড়নার বডি, হ্যাঁ 38 টাকা গজ, ওড়নার বডির কাপড় শুধু।
অনলি 38 টাকা গজ। ওনার বডির কাপড় থাকতেছে মাত্র 38,
এই যে এটি যা আছে সব ওড়নার বডি, এই যে সব ওড়নার বডি।
ওনার বডি থাকতেছে অনলি 38 টাকা গজ।
এগুলি হচ্ছে 38 টাকা গজ। হ্যাঁ, তারপরে হচ্ছে 2.5 হাত বরের বেক্সি বয়েলের বান্ডেল।
আচ্ছা, 2.5 হাত বহরের ভেক্সি বয়েলের বান্ডেল।
এই যে এটা হলো বেক্সি বয়েলের বান্ডেল, একটা মাত্র আমি আপনার খুলে দেখাই দিই
আচ্ছা,
ভাই। উড়া দুরা কালেকশন ভাই, ঈদের কালেকশন বোঝেন না। এই যে দেন, এই যে দেন, এই যে দেন সব ভাই।
এই যে উড়াধুরা কালেকশন থাকতেছে, দারুন
এখান থেকে যদি কমান না নিতে ভাই, সারা বাংলাদেশে কোনো খান থেকে কম নিতে পারতো না।
একদম
এই যে একদম গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি রেটের জন্য, রেটের জন্য সারা বাংলাদেশ গ্যারান্টি।
রেডের জন্য নাকি?
এটা হলো আপনার 55 টাকা গজ, অনলি 55 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, অনলি 55 টাকা গজ থাকতেছে,
এই যে এটি হলো 2.5 হাত বরের বেক্সি বলে বান্ডেল। এই যে দেন, এই যে, এই যে, হ্যাঁ, যার যত হাজার গজ লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
বেক্সি বয়েলের বান্ডেল থাকতেছে, নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি থাকবে ভাই?
তারপর থাকতেছে ভাই থ্রি পিস, এই যে থ্রি পিসের কালেকশন।
এই যে এরকম পেডির পেডি, পেডির পেডি থাকতেছে।
এই যে ধরেন থ্রি পিস, পেডি পেডি, এই যে থ্রি পিস, এই যে, এই যে থ্রি পিস, এই যে থ্রি পিস, এই যে থ্রি পিস, এই যে সব আছে ভাই, এই যে সব আছে।
এই যে এগুলি সব থ্রি পিস। এই যে দেখেন ডিপ কালার লাইট কালার সব থাকবে নাকি ভাই? অনলি 450 টাকা করে থ্রি পিস থাকতেছে।
অনলি আপনার 450 টাকা পিস, 450 করে এই যে থ্রি পিস, এই যে দেন কালেকশন, ঈদের কালেকশন, এই যে দেন।
এই যে এগুলি সব কালেকশন দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেটা লাগে।
যার যেটা লাগে দেখে দেখে নিতে পারবে।
তারপর আমি আপনারা খুললে দুই তিনটা দেখাই দিতেছি।
আচ্ছা, একটু দেখায় দেন।
এই যে দেন থ্রি পিস,
এই যে এগুলি সব থ্রি পিস থাকতেছে।
এই যে লন, এই যে লন থ্রি পিস, এই যে 3.25 গজি বডি, এই যে ধরেন, হ্যাঁ এই যে ধরেন, এই যে ওনারা দেন, এই যে লন ওনা।
এই যে এটা হবে বডি, 3.25 গজি বডি থাকবে। মাশাআল্লাহ দেখেন, এই যে এটা হবে ওড়নাটা।
হ্যাঁ, এই যে সেলোয়ার আছে, পপলিনের সেলোয়ার 2.5 গজ।
ওয়াও কালেকশন। আচ্ছা,
এই যে ধরেন আরেকটা খুলি, এই যে ধরেন।
এই যে দেখেন আর একটা কালেকশন নাকি,
কালেকশন অভাব নাই ভাই, ভরপুর কালেকশন আছে, ঈদের কালেকশন সব।
ভরপুর কালেকশন থাকতেছে,
এই যে ধরেন সম্পূর্ণ ঈদের কালেকশন, এই যে।
সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলি দেখলেই খালি নিতে মন চাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই 100%।
দর্শক এই যে দেখেন পুরা শোরুমটাই কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের প্রোডাক্ট থাকতেছে। তো যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের
হ্যাঁ, সারা বাংলাদেশে পাইবেন আপনারা,
ভাইয়ের কাছ থেকে কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবে নাকি ভাই?
ব্যবসা করতে পারবেন। হ্যাঁ ভাই, অল্প টাকার মধ্যে নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে।